আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা সবাই? তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে রাতে আসার সময় তুমি বাজার করে নিয়ে এসো। তো হাজব্যান্ড আসতে রাতে অনেক দেরি হয়েছিল, তো বাজার করে আনতে পারেনি। তো বাসায় যেগুলো ছিল সেগুলো দিয়ে আজকে রান্না করব। তো বাসায় কিছু ফুলকপি ছিল এবং মসুরি ডাল ছিল। তো এগুলো দিয়ে আমি হাতে মাখা একটা তরকারি বানাবো, ফুলকপি এবং ডাউল দিয়ে হাতে মাখা একটা সবজি বানাবো। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং পেঁয়াজ রসুন বাটা সেগুলো তো থাকবে। তো কাঁচামরিচ কিছু, তারপরে পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে আমি হাতে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো কিন্তু তেলও দিয়েছিলাম আমি এতে। আসলে শীতের দিনে এই সবজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার রসুন দেওয়ার কথা মনে ছিল না, তো আমি কিছু পরিমাণে রসুনও দিয়ে দিলাম। আসলে অল্প পরিমাণে রসুনটা দিয়েছি, কারণ আমি পরে বাগার দিব ডাল এবং ফুলকপিটা সিদ্ধ হয়ে গেলে। তো সেজন্য আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। দিয়ে দেখো এখানে ফুলকপি এবং ডাল দুটোটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি বাগার দিয়ে দিব। তো আসলে এখনকার ফুলকপিটা কিন্তু সেদ্ধ হতে টাইম নেয় না, যেহেতু সিজনাল সবজি। আর সিজন ছাড়া কিন্তু ফুলকপি এর আগে কিনেছিলাম, তো সিদ্ধ হতে কিন্তু অনেক টাইম নিয়েছিল। তো দেখো এটা সিদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি, বেশি টাইম নেয়নি। তো পরিমাণ মতো আমি আর একটু পানি দিয়ে দিলাম, কারণ ঝোলটা যাতে মাখা মাখা হয় আর একটু। আর নামানোর পরে ঠান্ডা হলে কিন্তু আরও এঁটে যাবে, সেজন্য আমি একটু পরিমাণে পানি দিয়েছিলাম। তো এবার দেখো বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য আমি এখানে দুটো শুকনো মরিচ দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে আর আমি একটু পাঁচফোড়ন দিয়েছিলাম। আসলে আমি ডাল জাতীয় সবজিতে আমি পাঁচফোড়ন দিয়ে থাকি, আর পাঁচফোড়নের স্মেলটা আমার খুবই খুবই ভালো লাগে। আর শীতের কিন্তু এই ধরনের তরকারি খেতে আমি খুবই পছন্দ করি। আর নামানোর আগে দেখো এখানে আমি কিছু পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আসলে ধনিয়া পাতাতে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় এই সবজিটাতে। তো আমার রান্নাটা ফাইনালি হয়ে গেছে। আর আজকে আমি সিম এবং তারপরে একটা পরিমাণে বেগুন ছিল আর কিছু পরিমাণে সিম ছিল, তো এটা দিয়ে আমি একটা ডিমের তরকারি রান্না করব। তো আমি 3টা ডিম ফেটিয়ে নিয়েছি। তো এখানে কিছু পেঁয়াজও দিয়েছিলাম এবং কিছু হচ্ছে কাঁচামরিচও দিয়েছিলাম। দিয়ে আমি ডিমটা ভেজে নিয়েছি, ভেজে দেখো টুকরো টুকরো করে নিয়েছি। যেহেতু বাসাতে আমার ছেলে মাছ মাংস কিছুই খেতে চায় না, তো আমরা দুজন, তো দুজনের জন্য দুই ওয়াক্ত হয়ে যাবে। আর রাতে রুটির সঙ্গে খাবো, ভাতের সঙ্গে তো নয়। রাতে আমরা সকালে এবং রাত্রে কিন্তু রুটি খেয়ে থাকি। তো সেজন্য দেখো এখানে আমি সিম এবং হচ্ছে বেগুন দুটাই কেটে নিয়েছি, আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে কাঁচা মরিচ দেওয়ার কথা খেয়াল ছিল না, তো এখানে আমি শুকনো মরিচ দিয়েছিলাম আর ধনিয়া গুঁড়া, তারপরে জিরা পাউডার আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো তো আছে, পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিলাম।
তো ফাইনালি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সিম এবং বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আসলে শীতের কিন্তু সবজিগুলো কিন্তু যেমন তেমনভাবে রান্না করলে অনেক মজা হয়। তো দেখো এখানে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি আর ঢেকে দিয়েছিলাম একটু, যেহেতু বেগুনটা কিন্তু একটু নরম টাইপের সবজি, তো এটা হচ্ছে সেদ্ধ হতে টাইম নেবে না, আর কিন্তু সিমটা কিন্তু সেদ্ধ হতে একটু টাইম নেবে। তো আমি সেজন্য ঢেকে দিয়ে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আসলে সিমের তরকারিটাও কিন্তু আমার অনেক মজা লাগে। আর এখন জ্বালা জ্বালা সিম যেগুলো সেটা আমি খেতে পছন্দ করি। আসলে সিমের বিচিটা আমি খেতে পছন্দ করি না। তো এই সিমগুলো মোটামুটিভাবে ভালোই ছিল। আসলে সিমের বিচিটা আমার খুবই অপছন্দ। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম, যেহেতু বলক উঠে গেছিলো তো ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ আমার তরকারিটা কিন্তু ভালোই হয়েছিল। আর এভাবে কিন্তু তরকারি রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। আর প্রতিনিয়ত কিন্তু মাছ মাংস খেতে তেমন ভালো লাগে না, তো বাসায় যখন মাছ মাংস থাকে না আমি কিন্তু এইভাবে রান্না করে থাকি। তো এখানে দেখো নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থেকে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ, আল্লাহ হাফেজ।